নতুন একটি বিষয়ের উপরে ডিসকাস করতে যাচ্ছি। সেই বিষয়টি আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি কোন মেডিসিন নিয়ে আজকে ডিসকাস করতে যাচ্ছি। সেই মেডিসিনটি আর কিছু না, সেটি হচ্ছে এই Reglan M D four ten M G tablet. এই মেডিসিনের ডোজ, তার ইউজ এবং তার সাইড ইফেক্ট কী রয়েছে, সেটি প্রেগনেন্সি কিংবা যারা অ্যালকোহল বা নেশা পান করে তাদের জন্য চলবে কিনা, বা ব্রেস্ট ফিডিং মহিলা তারা খেতে পাবে কিনা, এই বিষয়ের উপরে আজকে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তাই আসি আমরা সর্বপ্রথমে জানব যে Reglan এমডি ফোর ট্যাবলেট, এই Reglan এমডি ফোর ট্যাবলেট এটি কি এবং এই মেডিসিন এটি মূলত কি কাজ করে থাকে। এটি মূলত এটি বমির কাজ করে থাকে। তারপরে আমরা জানবো যে এই মেডিসিনের মধ্যে কি কি সাল্ট রয়েছে। এই মেডিসিনের মধ্যে যে সাল্টটি রয়েছে সেটি হচ্ছে মেটোক্লোপ্রামাইড হাইড্রোক্লোরাইড, এটি নিয়ে গঠিত হয়েছে এই Reglan এমডি ফোর ট্যাবলেট। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন কখন কোন সমস্ত কন্ডিশনে ডাক্তারবাবুরা নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে কিংবা পেশেন্টকে দিয়ে থাকে। ওই সমস্ত কন্ডিশনে দিয়ে থাকে যাদের অতিরিক্ত বমি হয়, খাবার খেতে গেলে বমি বমি মনে হয়, এছাড়া অতিরিক্ত খাওয়ার পরে কিন্তু বমি হয়ে যায়, বা অনেক সময় দীর্ঘদিন ঠিকঠাকভাবে খাবার না খাওয়ার কারণে কিন্তু পেটের মধ্যে গ্যাস অ্যাসিডিটি হয়ে যায়। মনে হচ্ছে খাওয়ার যখনই কোনো কিছু খাই, খাওয়ার সাথে সাথে মনে হচ্ছে মুখ দিয়ে বমি বেরিয়ে আসে বা বমি বমি ভাব লাগে বা শ্বাস প্রশ্বাস নিতে কষ্টবোধ বা কষ্ট কষ্ট মনে হয়, সেই ক্ষেত্রে। এছাড়া দিয়ে থাকে ডাক্তারবাবুরা অনেক সময় মাইগ্রেনের ক্ষেত্রেও দিয়ে থাকে বা গ্যাস অতিরিক্ত হয়ে যায় তার ক্ষেত্রেও কিন্তু দিয়ে থাকে। তাই এই মেডিসিন বমি এবং গ্যাসের ক্ষেত্রে খুব অত্যন্ত কাজ করে থাকে। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিন এটির ডোজ কি, এই মেডিসিন খাওয়ার নিয়মটি কি রয়েছে। এই মেডিসিন পেশেন্টের ওপর ডিপেন্ড করে এই মেডিসিন নির্ণয় করে থাকে। সুতরাং যে সমস্ত নর্মাল পেশেন্ট বা নর্মাল ডোজ আমি আপনাদের সামনে বলে থাকি, সেই ডোজটি হচ্ছে যেমন ওয়ান ট্যাব বিডিপিসি, অর্থাৎ একটি করে ট্যাবলেট দিনে দুবার খাওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে। তাই আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিন এই মেডিসিনের কতক্ষণ পর্যন্ত এই মেডিসিনের ডিউরেশন, অর্থাৎ কতক্ষণ পর্যন্ত এই মেডিসিনের অ্যাকশন শরীরের মধ্যে থাকতে পারে। এই মেডিসিনের অ্যাকশন প্রায় আঠাশ ঘন্টা পর্যন্ত থাকে।
সুতরাং এটা নর্মাল আঠা হাইস্ট আঠাশ ঘন্টা। সুতরাং কিন্তু এর কাজ কতক্ষণ পর্যন্ত শুরু হয়, যখনই কোনো পেশেন্ট এই মেডিসিন খায়, খাওয়ার তিরিশ মিনিট পরে কিন্তু তার কাজ স্টার্ট হয়ে যায়। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিন এই মেডিসিনের এই মেডিসিন ওই সমস্ত পেশেন্ট, ওই সমস্ত ব্যক্তিরা কি তারা খেতে পারে যারা প্রেগনেন্সি কিংবা ব্রেস্টফিডিং, যে সমস্ত গর্ভবতী মহিলা তারাই খেতে পারে এই মেডিসিন, তারা খেতে পারে। সুতরাং ডাক্তারের পরামর্শ নিয়ে তারা খেতে পারে, ব্রেস্টফিডিং মহিলা তারাও কিন্তু খেতে পারে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন এই মেডিসিন যে সমস্ত পেশেন্ট ভারী কাজ করে বা খুব ভারী যন্ত্রণার কাজ করে, যেমন যার জানের খুব রিস্ক রয়েছে, যে তার যান চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন যে সমস্ত পেশেন্ট ধরে নিন যে গাড়ি বা ড্রাইভ করে, এই মেডিসিন খাওয়ার পরে সে ড্রাইভ করবে না, কারণ তার তন্দ্রা আসতে পারে, তাকে ঘুম ঘুম লাগতে পারে। এরপরে এই মেডিসিন নেওয়ার পরে সে ভারী যন্ত্রের কাজ করবে না, না হলে তার খুব সম্ভাবনা রয়েছে বা ক্ষতি হতে পারে। আসুন এই মেডিসিন খাওয়ার পরে কি কি সাইড ইফেক্ট, কি কি সমস্যা দেখা দিতে পারে। এই মেডিসিন খাওয়ার পরে কিছু সংখ্যক সমস্যা দেখা দিতে পারে, যেমন ক্লান্তি। ক্লান্তি মানে খুব উইকনেস লাগতে পারে, মনে হচ্ছে যে একটু হাঁটাচলা করতে ক্লান্ত ক্লান্ত লাগবে, শক্তি পাচ্ছে না, বসে উঠতে গেলে মাথাটা ঘুরছে বা শরীরের মধ্যে ভালো লাগবে না, এই মতো হতে পারে। এছাড়া এই মেডিসিন নেওয়ার পরে তার ডায়রিয়া হতে পারে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা এরপরে কোন মেডিসিন বা কোন টপিকের উপরে ভিডিও পেতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন। আসি পরে ভিডিও আবার দেখা হবে, আবার আমি লাইভে আসবো। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসি আজকের মতো এই পর্যন্ত।